রাগী মেয়েদের ভালোবাসা বোঝার তিনটি উপায়। নাম্বার 1, তার যখন রাগ উঠে যাবে তখন সে আপনার সাথে তুইতুকারি করে এবং বড় গলায় কথা বলবে। নাম্বার 2, সে আপনাকে কষ্ট দিয়ে নিজে কষ্ট পাবে, সে আপনাকে কষ্ট দিয়ে নিজেই কান্না করবে। নাম্বার 3, রাগী মেয়েরা একটু হিংসুটি টাইপের হয়, তবে তারা টাকা পয়সা ধন সম্পত্তি নিয়ে কখনো হিংসে করে না। তারা হিংসে করে তাদের প্রিয় মানুষটাকে নিয়ে। তাদের প্রিয় মানুষকে তারা কখনো অন্য কারো পাশে সহ্য করতে পারে না। সবশেষে রাগী মেয়েদেরকে নিয়ে আমি একটা কথা বলবো, যেই ছেলের জীবনে একটা রাগী মেয়ে আছে সেই ছেলে সত্যি অনেক ভাগ্যবান। কারণ রাগী মেয়েরা কখনো কাউকে ঠকায় না। রাগী মেয়েরা ভালোবাসতে জানে, ঠকাতে জানে না।
হ্যালো আপুরা, যারা নিজেদেরকে সবসময় সুন্দর এবং পরিপাটি করে রাখতে চান তাদের জন্য নিয়ে আসছি আমরা একটা দারুণ কম্বো প্যাক। এই কম্বো প্যাকটির মধ্যে রয়েছে তিনটি সিরাম। একটি হচ্ছে লাক্সারিয়াস গোল্ড সিরাম, যেটা আপনার ত্বককে সবসময় গ্লো রাখবে। আরেকটা হচ্ছে লিপস কেয়ার, যেটা আপনার লিপ যে কোনো কারণে যদি কালো হয়ে থাকে সেই কালো থেকে গোলাপি করে ফেলবে। সর্বশেষ যেই সিরামটি, যেটা হচ্ছে আমাদের সবার প্রয়োজন, সেটা হলো হেয়ার সিরাম, যেটা আমাদের হেয়ারকে সবসময় সুন্দর এবং সিল্কি রাখবে। তো আর দেরি কিসের, নিজেকে সুন্দর এবং পরিপাটি রাখতে এখনই এই কম্বো প্যাকটি অর্ডার করে ফেলুন। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ।